আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো গুত্তম মাছ ভুনা করব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিব। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিব। ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিব মশলা কষানোর জন্য। একটু পানি দিয়ে দিলাম। হাফ চামচই দিলাম ধনিয়ার ফাঁকি। হাফ চামচ মরিচের ফাঁকি, হাফ চামচ দিলাম হলুদের ফাঁকি। মাছের ভিতরে আদা রসুন বাটা দিব না, কষাই নিব। কষানো হোক। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। একটু মাছ দিয়ে দিলাম। পানি দিয়ে দিব। গুট্টুম মাছ হলো নরম মাছ, লাড়াচাড়া করার যায় না। আর পানি দিব না। কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এই মাছটা লাড়াচাড়া করা যায় না, নরম মাছ ভাঙ্গা যায়। আবার ঢেকে দিব। আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের গুট্টুম মাছ ভুনা রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবং রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।